আপনি জানতেন কি যে আপনার সামনে থাকা লিগ টেবিলটা এখনও বদলাতে পারে? হ্যাঁ, আপনি ভাবছেন যে সবকিছুই শেষ হয়ে গেছে, কিন্তু আসলে কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা হয়তো পুরো পরিস্থিতিটা বদলে দেবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি এমন কিছু তথ্য জানতে পারবেন যা হয়তো আপনার ধারণা ছিল না। আপনার মনোযোগ আকর্ষণ করতে চাই, কারণ এই ভিডিওটি এমন কিছু তথ্য দেবে যা আপনি মিস করতে চান না। আমাদের কথা শুরু করা যাক। হ্যালো সবাই, আমি জানি আপনি সবাই এখন অপেক্ষা করছেন সেই চূড়ান্ত লিগ টেবিলের জন্য, তবে মনে রাখবেন সবকিছু এখনও সিদ্ধান্ত হয়নি। আপনি হয়তো জানেন যে বেঙ্গালুরু এফসি তৃতীয় স্থানে, নর্থইস্ট ইউনাইটেড চতুর্থ স্থানে এবং জামশেদপুর এফসি পঞ্চম স্থানে রয়েছে, কিন্তু এই টেবিলটা এখনও চূড়ান্ত নয়, কারণ কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা এই টেবিলের অবস্থান একেবারে পাল্টে দিতে পারে। আজ আমরা এই নতুন তথ্য নিয়ে আলোচনা করব এবং জানাব কেন এই টেবিলটা এখনও পরিবর্তন হতে পারে। চলুন শুরু করি। এখন কি ঘটছে? একটি ম্যাচ যা আপনি হয়তো মনেও রাখেননি তা হল এক আট জানুয়ারির কেরালা ব্লাস্টার্স বনাম নর্থইস্ট ইউনাইটেডের ম্যাচ। সেদিন ম্যাচটা ছিল এক এক ড্র, কিন্তু এই ম্যাচের পেছনে যে ঘটনা ঘটেছে তা আপনার টেবিল সম্পর্কে ধারণা বদলে দিতে পারে। কেরালা ব্লাস্টার্স তাদের নতুন বিদেশি খেলোয়াড়কে মাঠে নামিয়েছিল, কিন্তু জানেন কি, সেই খেলোয়াড়ের উপর ছিল একটি নিষেধাজ্ঞা যা সে আগে এক অন্য টুর্নামেন্টে পেয়েছিল, এবং ফিফার নিয়ম অনুযায়ী এমন কোনো নিষেধাজ্ঞা থাকলে আপনি নতুন ক্লাবেও খেলতে গেলেও সেই শাস্তি বহন করতে হয়। কিন্তু কেরালা ব্লাস্টার্স সেই নিয়ম ভেঙে ফেলেছিল এবং এর ফলে নর্থইস্ট ইউনাইটেড ফিফার কাছে অভিযোগ করেছে। ফিফা কি সিদ্ধান্ত নেবে? এখন বড় প্রশ্ন হল, ফিফা কি সিদ্ধান্ত নেবে? সুতরাং এই সিদ্ধান্তটি যদি নর্থইস্ট ইউনাইটেডের পক্ষে যায়, তাহলে কেরালা ব্লাস্টার্সকে তিন শূন্য গোলে হারিয়ে দেওয়া হবে। এর ফলে নর্থইস্ট ইউনাইটেড তৃতীয় স্থানে চলে যাবে এবং বেঙ্গালুরু এফসি চতুর্থ স্থানে চলে যাবে। এই পরিবর্তনটি পুরো টুর্নামেন্টের নাটকীয়তা বদলে দেবে। আপনার নিশ্চয়ই মনে হচ্ছে, কিভাবে একটা ম্যাচের ফলাফল এত কিছু বদলাতে পারে, কিন্তু ফুটবল এমনই এক খেলা যেখানে এমন ঘটনাগুলি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। নকআউট রাউন্ডের প্রভাব। এটি সরাসরি নকআউট রাউন্ডে প্রভাব ফেলবে। যখন টেবিলের পজিশন বদলাবে, তখন নকআউট ম্যাচের প্রতিযোগিতাও বদলাবে। বর্তমানে নর্থইস্ট ইউনাইটেড জামশেদপুর এফসির বিপক্ষে খেলবে এবং যারা জিতবে তারা মোহনবাগানের সাথে সেমিফাইনালে খেলবে। কিন্তু যদি ফিফার সিদ্ধান্ত আসলেই নর্থইস্ট ইউনাইটেডের পক্ষেই আসে, তাহলে বেঙ্গালুরু এফসি জামশেদপুরের বিপক্ষে খেলতে পারে এবং বিজয়ী দল সেই ম্যাচের পর মোহনবাগানের সাথে সেমিফাইনালে খেলবে। এখানে মূল বিষয় হল, এই পরিস্থিতি এবং ফলাফলের কারণে সেমিফাইনালের পছন্দ বদলে যেতে পারে এবং আপনি ভাবতেই পারেন, আমার প্রিয় দলের মুখোমুখি হওয়ার সম্ভাবনা কি? প্রত্যেকটি খেলা, প্রতিটি ফলাফল এখন আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সুতরাং এই টেবিলের পরিবর্তন আপনার দল এবং প্রতিপক্ষের জন্য বড় একটি প্রভাব ফেলবে। ফিফা সিদ্ধান্তের ভূমিকা। এখন এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আসে। ফুটবলে আমরা যে প্রতিযোগিতাগুলি দেখি, সেখানে নিয়মগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং ফিফার মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সিদ্ধান্ত পুরো খেলাটিকে নতুনভাবে সাজাতে পারে। এই পরিবর্তন শুধুমাত্র ভারতীয় ফুটবলকেই নয়, আন্তর্জাতিক পর্যায়ের খেলাকেও প্রভাবিত করতে পারে। ফিফার সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমরা কিছু নিশ্চিতভাবে বলতে পারব না, কিন্তু এই অনিশ্চয়তা থেকেই নতুন রোমাঞ্চ তৈরি হয়, আর সেটা দর্শকদের জন্য উত্তেজনা আরও বাড়িয়ে তোলে। সুপার কাপ আরও একটি রোমাঞ্চকর টুর্নামেন্ট। এছাড়াও আমরা যে সুপার কাপের কথা বলছি, সেটা এবছর নতুনভাবে সাজানো হয়েছে। গতবারের মতো সুপার কাপ হবে না, বরং এটি হবে সুপার এক ছয় ফরম্যাটে। অর্থাৎ এক ছয়টি দল সরাসরি নকআউট পর্বে খেলবে, আর তারপর সেই ম্যাচগুলোর বিজয়ী কোয়ার্টার ফাইনালে যাবে, সেমিফাইনাল এবং শেষে ফাইনাল। এই ধরনের দ্রুতগতির টুর্নামেন্টগুলো দর্শকদের কাছে অনেক বেশি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে, কারণ প্রতিটি ম্যাচই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইএসএল দল এবং I league দল। সুপার কাপের মধ্যে এক ছয়টি দল থাকবে। এর মধ্যে এক তিনটি দল আইএসএল থেকে এবং তিনটি দল I league থেকে। আরও চমকপ্রদ বিষয় হল, I league champion দল পরের বছর আইএসএলে যোগ দেবে, যা তাদের জন্য একটি বড় সুযোগ। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এই সুপার কাপের মাধ্যমে সব দলই নতুনভাবে লড়াই করবে, আর এই সুযোগের ফলে খেলা অনেক বেশি উত্তেজনাপূর্ণ এবং আকর্ষণীয় হবে। টুর্নামেন্টের গতি এবং উত্তেজনা। এছাড়া সুপার কাপ খুব দ্রুত শেষ হয়ে যাবে। সাধারণত সুপার কাপ এক সপ্তাহের মধ্যে সম্পন্ন হয়ে যাবে, আর তাতে একের পর এক নকআউট ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে প্রত্যেকটি ম্যাচই অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো দল প্রথম থেকেই বড় ভুল করে, তাহলে সেই দলটির টুর্নামেন্ট শেষ হয়ে যেতে পারে। আর এই তাড়াতাড়ি শেষ হওয়া টুর্নামেন্ট আরও উত্তেজনা তৈরি করবে। যে দলগুলি সফল হবে, তারা কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং শেষে ফাইনালে পৌঁছাবে, যেখানে তাদের জন্য বিজয়ী হওয়া সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে। সুপার কাপ এবং আইএসএল সম্পর্ক। আইএসএল এবং সুপার কাপের মধ্যে একটি সম্পর্ক রয়েছে যা মাঠের খেলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আইএসএল দলগুলো সুপার কাপের অংশ হিসেবে খেলবে, সেহেতু এটি তাদের জন্য আরও একটি চ্যালেঞ্জ হতে চলেছে। সুপার কাপের নিয়মাবলী এবং প্রতিযোগিতার গতি নতুন করে টুর্নামেন্টকে আকর্ষণীয় করে তুলছে।
শেষ কথা, এখন যে টেবিলটি আপনি দেখছেন সেটি এখনও চূড়ান্ত নয়। ফিফার সিদ্ধান্ত আসলে পুরো টেবিল পাল্টে যেতে পারে এবং আমরা জানি না এটি কখন হবে। তবুও ফুটবল প্রেমীরা জানেন, কখনো কখনো এমন ছোট ছোট পরিবর্তনও পুরো চিত্র বদলে দিতে পারে। যে লড়াইয়ে আপনি মনে করেছিলেন আপনার দল অংশ নেবে, সেই লড়াইয়ের নকআউট পর্বে তার পরিবর্তন হয়ে যেতে পারে। এটা স্পষ্ট যে আইএসএল এই মুহূর্তে একটি অদ্ভুত অবস্থায় রয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আমরা যা দেখব তা হবে একটি উত্তেজনাপূর্ণ এবং আনন্দময় ফুটবল টুর্নামেন্ট। সবাই উত্তেজিত এবং আমরা সবার সাথে এই যাত্রা শেয়ার করতে চাই। তাহলে যদি আপনি ভিডিওটি পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে শেয়ার করুন। ধন্যবাদ এবং জয় মোহনবাগান। প্রিয় আমার সব দর্শক এবং সাবস্ক্রাইবারদের, আজ আমি একটি খুব স্পেশাল মুহূর্ত শেয়ার করতে চাই। আমার ইউটিউব চ্যানেলে পাঁচ শূন্য শূন্য জন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এটি একটি বড় মাইলফলক এবং আমি এটি অর্জন করতে পেরেছি শুধুমাত্র আপনারা যারা আমার সাথে এই যাত্রায় আছেন তাদের কারণে। আপনারা যেভাবে আমাকে সমর্থন দিয়েছেন, ভিডিওগুলি দেখেছেন, মন্তব্য করেছেন এবং শেয়ার করেছেন, সত্যিই আমি কৃতজ্ঞ। আমি শুরু করেছিলাম একটি ছোট স্বপ্ন নিয়ে এবং এখন সেই স্বপ্ন আরও বড় হয়ে উঠছে। কিন্তু এই যাত্রায় একা আমি কিছুই করতে পারতাম না। আপনি যারা প্রথম দিন থেকে আমার ভিডিও দেখেছেন তাদের জন্য আমি বিশেষভাবে কৃতজ্ঞ। আপনারা আমাকে অনুপ্রাণিত করেছেন আর প্রতিটি নতুন সাবস্ক্রাইবার আমাকে আরও ভালো কন্টেন্ট তৈরির জন্য প্রেরণা দিচ্ছে। এখন যখন আমি এই পাঁচ শূন্য শূন্য সাবস্ক্রাইবারের দিকে তাকাই, আমি কেবল সংখ্যা দেখি না, আমি দেখি পাঁচ শূন্য শূন্য জন বিশেষ মানুষ যারা আমার সাথে এই যাত্রায় রয়েছেন। আপনার প্রতিটি মন্তব্য, আপনার প্রতিটি মতামত, এটি আমাকে আরও ভালোভাবে কাজ করতে সহায়তা করেছে। আমি জানি আপনাদের চাহিদা এবং আগ্রহের উপর ভিত্তি করে আমি আরও উন্নতি করতে পারব। চ্যালেঞ্জগুলো ছিল, সময় কখনোই অনেক ছিল না, কিন্তু আমার মনোবল আপনি বাড়িয়েছেন। আপনারা সব সময় আমার পাশে ছিলেন, আর আমি প্রতিজ্ঞা করছি যে ভবিষ্যতে আরও মানসম্মত কন্টেন্ট আপনাদের সামনে উপস্থাপন করব। আমি চাই আমরা একসাথে আরও অনেক মাইলফলক স্পর্শ করি, আরও বড় লক্ষ্য অর্জন করি এবং আমাদের এই সুন্দর যাত্রা অব্যাহত রাখি। আমার চ্যানেলে আসার জন্য, সাবস্ক্রাইব করার জন্য এবং সব সময় আমাকে সমর্থন করার জন্য আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাই। আমি আশা করি আমরা একসাথে অনেক বড় কিছু অর্জন করব। তাহলে চলুন একসাথে এই যাত্রা চালিয়ে যাই। ধন্যবাদ এবং আপনারা যেন সবসময় ভালো থাকেন।